আজকে আমি নিয়ে আসলাম দুনিয়ার সবচাইতে সহজ কেকের রেসিপি। যদি আপনার বাসায় কোনো ডিম না থাকে, কোনো বিটার না থাকে, কোনো ওভেন না থাকে, দুধ না থাকে, তাও আপনি কেক বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছর অনেক বেশি শুভেচ্ছা। তো নতুন বছর এই সিম্পল কেকটি খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই কেকটি বানিয়ে নিতে পারেন ঝটপট এবং খুব কম সময়ের মধ্যে। এর জন্য আমাদের সবার প্রথমে দরকার দই। তো আমি এখানে নর্মাল চায়ের কাপে মেপে 1 কাপ দই নিয়ে নিলাম। তো সেই দইটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। তারপরে আমি হ্যান্ড হুইস্ক দিয়ে একটু দইটা ভালো মতো ফেটিয়ে নিব। যদি আপনার বাসায় কোনো হ্যান্ড হুইস্ক না থাকে তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই কাঁটা চামচ আছে অথবা ডাল ঘুটনি আছে, সেটা দিয়েও আপনারা চেষ্টা করতে পারেন, তবে তাতে একটু সময় বেশি লাগতে পারে। এখন আমি সামান্য তেল দিয়ে দিলাম। সামান্য রান্নার তেল তো সবার বাসাতেই থাকে, তো তেল দিয়ে এটাকে আবার কিছুক্ষণ ফেটিয়ে নিব। এটা যেহেতু মিষ্টি দই, তো এখানে যে মিষ্টিটা থাকে সেটা দিয়ে আপনি কেক বানাতে পারবেন। কিন্তু যারা একটু বেশি মিষ্টি পছন্দ করে তো তারা একটু চিনি অ্যাড করে দিতে পারেন। আমি এখানে 2 চামচের মতো চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে ময়দা অ্যাড করে দিব। যদি আপনার বাসায় ময়দা না থাকে তাহলে আপনি আটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। যদি আপনার বাসায় বেকিং পাউডার না থাকে তাহলে আপনি বেকিং পাউডারটা না ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কেকটা হয়তো একটু কম ফুলবে। আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো ভালো মতো ছেঁকে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। তারপর আবার হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো একটু দইয়ের সাথে মিক্স করে নিব। মিশাতে মিশাতে যখন এরকম সফট একটা কনসিস্টেন্সি আসবে তখন এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিব। তো আমি এখানে আগে থেকে 7 ইঞ্চির মতো একটা পাউন্ড কেকের মোল্ড রেডি করে রেখেছিলাম। তেল ব্রাশ করে একটু বেকিং পেপার বিছিয়ে নিলাম। তারপরে আমি ব্যাটারটাকে ঢেলে দিলাম। একটা হাঁড়ি আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এখন আমি সেই হাঁড়িতে মোলটাকে দিয়ে ভালো মতো ঢেকে দিব। কেকটা হতে 15 মিনিটের মতো সময় লাগবে। এই তো আমার কেকটা রেডি হয়ে গেল। এখন আমি কেকটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। তারপর এটাকে মোল্ড আউট করব। এখন মোল্ড আউট করার পর বেকিং পেপারটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, অল টাইম কেকের মতো হয়েছে, ছোট্ট একটা মিষ্টি পাউন্ড কেক। এই কেকটা আপনারা এমনিতে খেতে পারেন, চায়ের সাথে খেতে পারেন, সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। একদম নতুনদের জন্য, যারা কখনোই কেক বানান তারাও খুব সহজে কেকটা বানিয়ে নিতে পারবেন, কোনো ধরনের বিটার ছাড়া, ডিম ছাড়া, দুধ ছাড়া বা ওভেন ছাড়া। এর থেকে সহজে মনে হয় না আর কোনো কেক হয়। আর এই কেকটা বানানোর জন্য আপনার বেকিং শেখারও কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে বানালেই আপনার হয়ে যাবে। কেকটা খুব সফট হয়েছিল মাশাআল্লাহ। তো বছরের প্রথম দিনে এখনই ঝটপট বানিয়ে ফেলুন এই ছোট্ট এবং কিউট পাউন্ড কেকটি। সবার জন্য নতুন বছরে অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।